হ্যাঁ, হঠাৎ মাছ বাসছে, আবার ডুবে যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার এই মাছ বাসার কি কি সমস্যা হতে পারে। দেখেন, মাছ যখন বাসে তখন কিন্তু মাছ একটা চাপে থাকে, আর যখন একটা প্রাণী চাপে থাকে তখন কিন্তু স্বাভাবিকভাবে যে স্বাভাবিক যে দৈহিক যে কার্যক্রম সেটা কিন্তু সঠিকভাবে হয় না। আর পরবর্তী যে তিনটি কারণ বলবো সেটি স্বাভাবিক কারণ, সেটি বাস্তব সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে যে সমস্যাটি আমার মনে হয় যে ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে ফেস করতেছে, কারণ এই বিগত পাঁচ থেকে দশ দিনে মোটামুটি শতাধিক ফোন এসেছে আমাদের একটি সমস্যা নিয়ে। সেটি হচ্ছে যে মাছ পুকুরে ভেসে যাচ্ছে, হ্যাঁ, হঠাৎ মাছ বাসছে, আবার ডুবে যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার এই মাছ ভাসার কি কি সমস্যা হতে পারে, হ্যাঁ, বা মাছটা কেন বাসছে, এটা নিয়ে কিন্তু আমাদের চাষি ভাইরা সবচেয়ে বেশি টেনশনে থাকে বা এই সমস্যা ফেস করতে হচ্ছে এখন সবচেয়ে বেশি। তাই এখন কথা হচ্ছে গিয়ে এই সমস্যাটা কেন হয় আর এই সমস্যাটা হলে কি হয় এবং এই সমস্যার প্রতিকার প্রতিকার সম্পর্কে আমরা আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। তাই আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিশেষ করে যাদের এই সমস্যাটি হচ্ছে। আমার মনে হয় যে ম্যাক্সিমাম চাষি ভাইদের এখন বর্তমানে এই মাছ বাসার সমস্যাটি হচ্ছে, সেক্ষেত্রে আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, মাছ বাসলে কি হয়? দেখেন, মাছ যখন বাসে তখন কিন্তু মাছ একটা চাপে থাকে, আর যখন একটা প্রাণী চাপে থাকে তখন কিন্তু স্বাভাবিকভাবে যে স্বাভাবিক যে দৈহিক যে কার্যক্রম সেটা কিন্তু সঠিকভাবে হয় না। সেক্ষেত্রে কিন্তু মাছের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নেই, যেহেতু মাছ প্রাণের ভিতরে পড়ে। সেক্ষেত্রে মাছ যখন বাসে তখন মাছ একটা স্টেজে থাকে, স্টেজে থাকার কারণে বা চাপে থাকার কারণে কিন্তু মাছের খাদ্য গ্রহণের প্রতি একটা অনীহা সৃষ্টি হতে পারে। আবার অনেক সময় খাদ্য গ্রহণ করে কিন্তু সঠিকভাবে মাছের বৃদ্ধিটা আসে না, মানে মাছের এফসিআর বেড়ে যায়, মাছের সঠিক বৃদ্ধি আসে না। ধরেন আপনার যে পুকুরে মাছ বাসতেছে ওই পুকুরে দেখবেন যে এক কেজি খাদ্য খাওয়ানোর ফলে যে পরিমাণ মাছ আসার কথা সেটা আসছে না। আবার একটা স্বাভাবিক বা নর্মাল পুকুরে মাছ বাসে না, ওই পুকুরে এক কেজি খাদ্য খাওয়ানোর পর স্বাভাবিক রোডটা আসে। সেক্ষেত্রে মাছ বাসার ফলে সাধারণত এই সমস্যাটি হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে মাছ পুকুরে বাসে কেন? দেখেন, মাছ বাসার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে প্রথম যে কয়েকটি কারণ আমরা বলবো, এই কারণটি যদি হয়ে থাকে আপনার পুকুরে, সেক্ষেত্রে আপনার জন্য এটি অবশ্যই সচেতন হতে হবে যত তাড়াতাড়ি সম্ভব এবং এর প্রতিকার করতে হবে। আর পরবর্তী যে তিনটি কারণ বলবো সেটি স্বাভাবিক কারণ, সেটি বাস্তব সমস্যা নেই। সে কারণে যদি মাছ বাসে সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যা হবে না। তাই আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আমাদের যে প্রত্যেকটি ধাপ বলবো প্রত্যেকটি ধাপই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে প্রথমে আমরা মাছ বাসে সাধারণত আমরা স্বাভাবিক কি বুঝি যে পুকুরে অক্সিজেন ঘাটতি হলেই আমার পুকুরে মাছ বাসতে পারে। সেটা দেখুন সকালবেলা, বিশেষ করে ভোরবেলা থেকে শুরু করে আটটা নয়টা পর্যন্ত মাছ বাসতে বাসে। হ্যাঁ, এটা সাধারণত অক্সিজেন ঘাটতি হওয়ার পরে বাসে। অক্সিজেন অক্সিজেন যখন ঘাটতি হয় তখন দেখবেন যে মাছ বাসে এবং বুদবুদ আকারে তারা ওই পুকুরে একটা বুদবুদ সৃষ্টি হচ্ছে, মানে অক্সিজেন ঘাটতি হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কি করণীয় বা কেন অক্সিজেন ঘাটতি হয়? দেখেন, পুকুরে অক্সিজেন ঘাটতি হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকে। তার মধ্যে প্রথম যে উল্লেখযোগ্য কারণ সেটা হচ্ছে অধিক ঘনত্বে মাছ চাষ করি আমরা। দেখেন, আমরা যারা অধিক ঘনত্বে মাছ চাষ করি তারা আসলে সফলভাবে মাছ চাষ সফলভাবে করতে পেরেছে এরকম হাতে গোনা শতকরা কয়েকজন, এই কয়েকজনের সাথে তার ম্যাক্সিমাম চাষি তুলনা চলে না। আর অধিক ঘনত্বে যারা মাছ চাষ করে তাদের এই মাছ চাষকালীন সময়ে কোনো সমস্যা না কোনো সমস্যা হয়েই থাকে। সেক্ষেত্রে যারা অধিক ঘনত্বে মাছ চাষ করে তাদের এই অক্সিজেনের সমস্যাটা হতে পারে, কারণ পুকুরে একটা স্বাভাবিক বা একটা পরিমিত অক্সিজেন থাকে, সেই অক্সিজেন যখন অধিক মাছ হয়ে থাকে সেক্ষেত্রে সঠিক অক্সিজেন তারা সাপ্লাই দিতে পারে না, তার ফলে কিন্তু এই মাছটা বাঁচতে পারে।
তারপর হচ্ছে কি আপনার পুকুরে যখন আমরা পুকুর প্রস্তুতি করি, আমরা কিন্তু সবসময় বলে থাকি অবাঞ্ছিত মাছের পোনাগুলো আপনাকে ধ্বংস করার জন্য, তারপর হচ্ছে মাছ ছাড়ার জন্য। আপনি আপনার পুকুরে যখন অবাঞ্ছিত মাছের পোনা বেড়ে যায়, তাদের কিন্তু একটা অক্সিজেন চাহিদা থাকে, তখন তারা অক্সিজেনটা পুকুর থেকে গ্রহণ করে, পানি থেকে গ্রহণ করে, যার ফলে আপনার যে কাঙ্ক্ষিত মাছ, সেই কাঙ্ক্ষিত মাছের অক্সিজেনটা সঠিকভাবে পায় না, যার ফলে কিন্তু পুকুরে অক্সিজেন ঘাটতি হতে পারে। তার পরবর্তী যে কারণ যেটা সিজনাল কারণে হয়ে থাকে, ধরেন আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের ভ্রম দেখা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে। কারণ ফাইটোপ্লাঙ্কটন আমরা জানি যে সকালবেলা বা দিনের বেলা সূর্যের আলোতে তারা পুকুরে অক্সিজেন সাপ্লাই দেয়, কিন্তু রাতের বেলা কিন্তু তারা অক্সিজেন শোষণ করে, যার ফলে কিন্তু রাতের বেলা অক্সিজেন ঘাটতি হয়ে যায় এবং পুকুরে মাছ ভাসতে পারে। তার পরবর্তী যে কারণ সেটা হচ্ছে পুকুরে যদি জো প্লাঙ্কটনের পরিমাণ বেড়ে যায়, তাহলে কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে, যেটাকে আমরা মাখন পোকা বলে থাকি বা বিভিন্ন পোকার নামে আমরা বিভিন্ন জায়গায় স্থানীয়ভাবে আমরা বলে থাকি। যদি সেটা বেড়ে যায় তাহলে কিন্তু পুকুরে অক্সিজেন ঘাটতি এবং মাছ ভাসতে পারে। কৃষক দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে গিয়ে ধরেন আপনার মোটামুটি যদি আপনার পুকুরে ধরেন আপনার গ্যাসের সৃষ্টি হয়, বিষাক্ত গ্যাসের সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ ভাসতে পারে। হ্যাঁ, কারণ আমরা হচ্ছে এই সময় অনেক মৎস্যচাষী ভাইরা অধিক খাদ্য দিয়ে থাকি, হ্যাঁ, বা তাদের যে বডি পার্সেন্টেজ অনুযায়ী খাদ্য দিয়ে থাকি, কিন্তু আসলে খাদ্যের প্রতি একটা অনীহা থাকে এই সময়টাতে, যেহেতু মাছ বাসে, মাছের চাপে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে বা বিভিন্ন কারণে আবহাওয়াজনিত কারণে হচ্ছে খাদ্যের প্রতি অনীহা সৃষ্টি হয়, কিন্তু আমরা খাদ্যের পরিমাণটা বেশি দিয়ে থাকি, যার ফলে সেই খাদ্যটা নিচে পচে বিভিন্ন গ্যাসের সৃষ্টি হয়, ক্ষতিকর গ্যাস সৃষ্টি হয়, যার জন্য মাছ বাঁচতে পারে। কৃষক আরেকটি যেটি কারণ সেটা হচ্ছে যদি পুকুরে পিএস এর পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু পুকুরে মাছ বাঁচতে পারে। কারণ পিএস এর পরিমাণ যখন বেড়ে যাবে তখন দেখবেন যে মাছ চোখ বড় করে ছুটাছুটি করতেছে, হ্যাঁ, বা পিএস এর পরিমাণ বেড়ে যাওয়ার পর মাছ এটা খুব অত্যাধিক চাপে থাকে, যার ফলে কিন্তু পুকুরে মাছ বাঁচতে পারে। আর তার সাথে হচ্ছে মেঘলা আবহাওয়া বা গুড়ি গুড়ি বৃষ্টি পড়লে বা অতিরিক্ত গরম পড়লে এই সময় কিন্তু মাছ বাঁচতে পারে, পুকুরে অক্সিজেন ঘাটতি হতে পারে। এইসব কারণে পুকুরে মাছ বাসে। এখন কথা হচ্ছে যে আপনি এইসব কারণে কিভাবে মোকাবেলা করবেন? যদি আপনার পুকুরে অক্সিজেন ঘাটতি হয় সেক্ষেত্রে অবশ্যই অক্সিজেন ঘাটতি যেন হয়, সেই ক্ষেত্রে অক্সিজেন ঘাটতি মোকাবেলা করার জন্য অক্সিজেন বিভিন্ন বাজার কোম্পানির ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা দিয়ে দিবেন। তাছাড়া যদি আপনারা চাইলে এয়ারেটর ইউজ করতে পারেন, এয়ারেটর ইউজ করার মাধ্যমে কিন্তু আপনারা এই সমস্যার সমাধানটা সবচেয়ে ভালো হয় যদি আপনারা এয়ারেটর ইউজ করেন। এয়ারেটর ইউজ করার মাধ্যমে যদি পুকুরের পরিবেশ ঠিক হয়, পুকুরের বিষাক্ত গ্যাস দূর করতে পারে এবং একটা সঠিক বৃদ্ধি হয় মাছের, সেক্ষেত্রে আপনার পুকুরে এয়ারেটর ইউজ করবেন। আর যদি আপনার পুকুরে অতিরিক্ত গ্যাস হয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে প্রতি সাত দিন পর পর হরা টেনে দেবেন, হরা সাত দিনের মধ্যে দুইবার হরা টেনে দেবেন। হরা টানার পাশাপাশি বাজারে বিভিন্ন গ্যাসের ওষুধ পাওয়া যায়, গ্যাসোলিন, ইউকা, এসব আপনারা পুকুরে প্রয়োজন মাফিক আপনারা ব্যবহার করবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর বিশেষ তৃতীয় যে কারণ সেটি হচ্ছে যে আপনার পুকুরে দেখেন যে পিএস এর পরিমাণ বেড়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে সে নিরাপদ কোনো উৎস থেকে আপনারা আপনার পুকুরে মাছটা পানি দিবেন, সেক্ষেত্রে আশা করি পিএস এর পরিমাণটা ঠিক হয়ে যাবে। তারপর প্রিয় দর্শক যে কাজটা হয় যে মেঘলা আবহাওয়া বা হচ্ছে গিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির সময় যে মাছ ভাসতে পারে, অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত আমরা খাদ্য দিয়ে থাকি, এই সময় আমরা সঠিক পরিমাণে আমরা খাদ্য দেবো এবং খাদ্যের সাথে আমরা ভিটামিন সি এবং এনজাইম মিশিয়ে দেবো, যাতে মাছ প্রতিকূল পরিবেশও খাপ খাইয়ে নিতে পারে এবং স্বাভাবিকভাবে তার বৃদ্ধির হারটা ধরে রাখতে পারে।
দর্শক, এখন যে কারণগুলো বলবো, এই কারণগুলো যদি আপনি এই কারণে যদি আপনার পুকুরে মাছ ভাসে, সেক্ষেত্রে আশা করি টেনশনের কারণ নেই, আর সেক্ষেত্রে আপনারা স্বাভাবিকভাবে থাকবেন। সেটা হচ্ছে যে খাদ্য দেওয়ার আগে পুকুরে মাছ ভাসতে পারে, তাছাড়া খাদ্য দেওয়ার পরে পুকুরে মাছ ভাসতে পারে, আর তারপর হচ্ছে বৃষ্টি চলাকালীন সময় কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে। এগুলো স্বাভাবিক ব্যাপার, এগুলোর কারণে আপনার মাছে কোনো সমস্যা হয় না। যদি আগের আগে যে আমরা আলোচনা করেছি ওই সমস্যাগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখন সাবধান হতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন এই সমস্যার সমাধান কীভাবে করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা এই সমস্যার সমাধানের জন্য কম ঘনত্বে মাছ চাষ করবেন, মানে সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন এবং এয়ারেটর ব্যবহার ব্যবহারের মাধ্যমে মাছ চাষ করবেন। আশা করি আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এবং কম খাদ্য দিবেন, অল্প পরিমাণে খাদ্য দেবেন, যে পরিমাণ খাদ্য মাছ খায় সেই পরিমাণ খাদ্য দেবেন এবং গ্যাস যেন না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের আজকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।